এই যে প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন যে প্রিন্টের মধ্যে কিছু শার্ট, সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, তিনটি সাইজ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। খুবই অসাধারণ, সাইজ পাবেন তিনটা, এম এল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত প্রিয় দর্শক, যারা আমার ইউটিউবে এবং ফেসবুক পেজে আমার ভিডিওগুলো দেখছেন, আপনাদের জন্য আমি পোলো টি শার্ট আপনাদের নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছি। তো চিন্তা করলাম আমার শপে আপনার খুবই অসাধারণ কিছু শার্ট রয়েছে, অনেকেই চেয়েছেন যে ভাই আপনি কিছু শার্টের ভিডিও আমাদেরকে দেন, তো সেই ধারাবাহিকতা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ম্যাগনেট এবং প্লাস কটন ফেব্রিক্সের কিছু শার্ট। আমি শুরুতে কটন ফেব্রিক্সের শার্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এটা সাইজ হবে এম এল এক্সেল, ঠিক আছে? সাইজ হবে এম এল এক্সেল, যার যে কালারটা পছন্দ হবে সাইজ এম এল এক্সেল হবে। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এরপরে আরেকটা কালার, এগুলোর সাইজ হবে এম এল এক্সেল, ঠিক আছে? সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এরপরে আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। খুবই অসাধারণ এই শার্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, ফুল হাতে এই শার্টগুলো। এগুলোর সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এরপরে কালার আরেকটি দেখিয়ে দিই, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না। সম্মানিত প্রিয় দর্শক, যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত ভিডিও দেখতে লাইক লাইক এবং ফলো করে রাখবেন। এগুলোর সাইজ এম এল এক্সেল, তিনটি সাইজ হবে, যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এরপর আরেকটি কালার হলো এগুলো, এই যে প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন যে প্রিন্টের মধ্যে কিছু শার্ট, এই তাদের জন্য খুবই অসাধারণ এই শার্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ পাবেন, ঠিক আছে? যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। দাম জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে হবে। এটা হলো আপনার হোয়াইটের মাধ্যমে, খুবই অসাধারণ এই শার্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ যে শার্টগুলো দেখাচ্ছি এ পর্যন্ত সম্পূর্ণ কটন ফেব্রিক্সের, এটাও দেখাচ্ছি কটন ফেব্রিক্সের। এই যে অসাধারণ এই শার্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এরপর আরেকটি, এগুলো এখন দেখাবো আপনাদেরকে ম্যাগনেট, ম্যাগনেটের যে শার্টগুলো, যারা ম্যাগনেট পছন্দ করেন তারা এই ম্যাগনেটগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। খুবই অসাধারণ, সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, তিনটি সাইজে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ম্যাগনেট। এরপরে আরেকটি খুবই অসাধারণ, প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর প্রিন্ট, যাদের পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এরপরে এটা দেখেন, এই যে খুবই অসাধারণ এই ম্যাগনেট শার্ট, ম্যাগনেটের শার্টগুলো, এগুলো কিন্তু গরমের আরাম, ঠিক আছে? যারা যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এরপর আরেকটি দেখিয়ে দিচ্ছি, খুবই অসাধারণ এই প্রিন্টগুলো আমাদের কাছ থেকে দাম জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আরেকটি, এটা আপনার হালকা চেকের মধ্যে, ঠিক আছে? যারা চেক পছন্দ করেন তাদের জন্য খুবই অসাধারণ এই ম্যাগনেট শার্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। হিউজ পরিমাণ কালেকশন আছে, যাদের পছন্দ হবে সাইজটা বলে দিবেন, এম এল এক্সেল, তিনটি সাইজে আমাদের কাছে পাচ্ছেন এগুলো, তিনটি সাইজে। এরপর আরেকটি, এই যে খুবই অসাধারণ, ঠিক আছে? খুবই অসাধারণ। আমি যদি আপনাদেরকে সামনে থেকে দেখিয়ে দিই, এই যে স্টিচ, ঠিক আছে? খুবই আরামদায়ক এবং একদম সফট হবে, ঠিক আছে? গায়ে দিলেই আপনি বুঝবেন না গায়ে আছে না নাই, ঠিক আছে? খুবই আরামদায়ক হবে এই শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর আরেকটি, খুবই অসাধারণ, সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, তিনটি সাইজ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সম্মানিত প্রিয় দর্শক, যারা শেষ পর্যন্ত আমাদের সাথে ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।